নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা রাবার স্ট্যাম্পের বিজনেস করবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন শুরু। তো প্রথমে যেটি বলবো যে এই রাবার স্ট্যাম্প কিন্তু সকল জায়গাতেই ব্যবহার হয়ে থাকে। সচরাচর শিক্ষাগত জায়গা হোক, অফিস হোক, আদালত হোক, সমস্ত জায়গাতেই কিন্তু এই রাবার স্ট্যাম্প ব্যবহার হয়ে থাকে। এই রাবার স্ট্যাম্পের বিজনেস করে কিন্তু আপনারা খুবই ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। তো এই বিষয়ে আমরা আলোচনা করব যে এখানে কি কি মেটেরিয়ালস লাগবে, কিভাবে আপনারা বিজনেস স্টার্ট করবেন এবং কত টাকা আপনাদের প্রফিট মার্জিন থাকবে। তো প্রথমে যেটি বলবো যে আপনাদেরকে প্রথমে একটি শপ নিয়ে নিতে হবে যেখানে আপনারা এই বিজনেসটি করবেন। খুব বড় জায়গা না হলেও চলবে, মোটামুটি দশ বাই দশের একটি ঘর হলেই কিন্তু আপনারা এই বিজনেসটি খুব সহজেই কিন্তু স্টার্ট করতে পারবেন। এই বিজনেসে আপনারা খুব বেশি কিন্তু ইনভেস্ট করতে হবে না, খুব কম ইনভেস্টমেন্টেই কিন্তু আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। আপনারা সকলেই মোটামুটি দেখে থাকবেন যে স্ট্যাম্প বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। এই স্ট্যাম্প কিন্তু বানাতে কিন্তু খুব বেশি কিন্তু খরচা হয় না। এই স্ট্যাম্প কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু সব সময় কিন্তু লেগেই থাকে। তো এই স্ট্যাম্পের বিজনেস কিন্তু আপনারা স্টার্ট করতে পারেন। এখানে কম ইনভেস্টমেন্টে আপনারা ভালো কিন্তু আর্নিং করতে পারবেন। তো এখানে এই স্ট্যাম্পের বিজনেস করতে আপনাদেরকে প্রথমে একটি জায়গা নিয়ে নিতে হবে যেখানে আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারবেন। দশ বাই দশের মোটামুটি শপ হলেই কিন্তু সেখানে আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো প্রথমে যেটি বলবো যে এখানে যে সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলির বিষয়ে একটু আলোচনা করে নিই। তো এই রাবার স্ট্যাম্পের বিজনেসের জন্য আপনাদেরকে প্রথমত যেখানে যেটিতে আপনারা এই স্ট্যাম্পটি তৈরি করবেন, পলিমার রাবার স্ট্যাম্প মেশিন, যেটির বাজার মূল্য আট হাজার থেকে শুরু। এবং এখানে যে সমস্ত মেটেরিয়ালসগুলি লাগবে সেগুলি হচ্ছে plastic stamp handle, polymer liquid, print enhancer, both side tape, plastic paper, এছাড়া লাগবে ছুরি। তো এই কিছু মেটেরিয়ালস আপনাদের লাগবে। আর তাছাড়া লাগবে কম্পিউটার এবং প্রিন্টার। এই কম্পিউটারের মাধ্যমে আপনারা আপনাদের যে স্ট্যাম্পটি হবে সেটি টাইপ করে প্রিন্টারের মাধ্যমে সেটি বার করার পর সেই প্রিন্টটি নিয়ে আপনারা এই মেটেরিয়ালসগুলোর মাধ্যমে খুব সহজে কিন্তু এই রাবার স্ট্যাম্পটি বানিয়ে ফেলতে পারবেন। এই রাবার স্ট্যাম্পের মেশিনগুলি এবং মেটেরিয়ালগুলি যে শপে পাবেন আমি সেই শপের ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু পারচেস করে নিতে পারবেন। তো এই রাবার স্ট্যাম্পের বিজনেসের জন্য আপনাদেরকে কিন্তু খুব হাইফাই সেট আপের দরকার নেই এবং খুব বেশি ইনভেস্টমেন্টেরও দরকার নেই। খুব স্বল্প ইনভেস্টমেন্টেই আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারেন। এবং এই যে বিজনেসটি রয়েছে এখানে কিন্তু আপনাদেরকে খুব বেশি এফোর্টও দিতে হবে না। আপনারা যদি পার্ট টাইম হিসেবেও এখানে এই বিজনেসটি স্টার্ট করেন সেটাও কিন্তু করতে পারেন। মোটামুটি দিনে যদি আপনারা তিন চার ঘন্টা সময় দেন তাহলে কিন্তু আপনারা অনেকগুলি স্ট্যাম্প কিন্তু এখানে বানিয়ে ফেলতে পারবেন। তো এবার আসি যে এখানে প্রফিট মার্জিনটি কেমন। দেখুন, এক একটি স্ট্যাম্প বানাতে মোটামুটি আপনাদের হার্ডলি ম্যাক্সিমাম হয়তো কুড়ি টাকা মতো খরচা আসবে। এবার স্ট্যাম্পের সঙ্গে যে সমস্ত জিনিসগুলি থাকে, এবং স্ট্যাম্প তো বিভিন্ন ধরনের হয়, যেগুলি অটোমেটিক স্ট্যাম্প সেগুলিতে আপনাদের একটু কস্টটা বেশি আসবে, আর যেগুলি নর্মাল সাধারণত রাবার স্ট্যাম্প সেগুলি কিন্তু আপনারা এই মোটামুটি কুড়ি টাকার মধ্যে কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। আর আপনারা তো সচরাচর মোটামুটি জেনেই থাকবেন যে যে কোনো ধরনের রাবার স্ট্যাম্প বাজারে বানাতে গেলেই কম করে কিন্তু একশো টাকা খরচা হয়। তাহলে বুঝতেই পারছেন যে এখানে বানানোর কস্টটা কত কম এবং কত বেশি টাকায় কিন্তু বিক্রি হয়। তাই আপনারা এই রাবার স্ট্যাম্প যদি কুড়ি টাকায় বানিয়ে যদি আশি টাকাতেও বিক্রি করতে পারেন, তাহলে আপনাদের প্রফিট মার্জিনটি কিন্তু যথেষ্ট ভালো থাকছে। তাহলে বুঝতেই পারছেন যে এই বিজনেসটি কতটা ইউনিক ধরনের বিজনেস। এখান থেকে কিন্তু আপনারা খুবই ভালো কিন্তু আর্ন করতে পারবেন। তো আমি এই মেশিন এবং মেটেরিয়ালস আপনারা যে শপ থেকে কিনবেন তার ডিটেলস আমার ডিসক্রিপশন বক্স দিয়ে দেবো, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা মেশিন এবং মেটেরিয়ালস দুটোই পেয়ে যাবেন এবং সেখানে আপনারা ট্রেনিংও পেয়ে যাবেন যে কিভাবে আপনারা এই প্রোডাকশনগুলি করবেন। খুব বেশি এফোর্ট কিন্তু এখানে দিতে হয় না, খুব অল্প সময়ের মধ্যেই খুব ভালোভাবে কিন্তু আপনারা এই স্ট্যাম্পগুলি বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমরা মোটামুটি জানলাম যে কিভাবে আপনারা মেটেরিয়ালসগুলি এবং মেশিনগুলি পারচেস করবেন এবং তারপর কিভাবে বানাবেন, সেই সমস্ত জিনিসগুলি তো আপনারা এই ট্রেনিংয়ের মাধ্যমেই যেখান থেকে পারচেস করবেন ওখানে ট্রেনিংয়ের মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি জেনে যাবেন। এরপর যেটি বলবো যে মার্কেটিং, মার্কেটিংয়ের বিষয়টা আপনারা একটি অনলাইনে সোশ্যাল মিডিয়ায় একটি পেজ খুলে দেবেন আপনাদের রাবার স্ট্যাম্পের নামে। এছাড়াও আপনারা যখন মার্কেটে যখন ঘুরবেন, মার্কেটে যে সমস্ত জায়গা থাকবে সেখানে যে সমস্ত স্ট্যাম্প তৈরি হয় তার থেকে আপনারা যদি দশ থেকে পনেরো টাকা কমে এই স্ট্যাম্পগুলি যদি দিতে পারেন, তাহলে কিন্তু কাস্টমার কিন্তু অলরেডি অ্যাট্রাকটিভ হয়ে কিন্তু আপনার সবই চলে আসবে। এরকমভাবে একটু ইউনিকভাবে কিন্তু আপনাদেরকে মাথায় রেখে এই মার্কেটিংটি করতে হবে। এই বিজনেস কিন্তু খুব অল্প ইনভেস্টমেন্টে আপনারা খুবই ভালো একটি বিজনেস কিন্তু এখানে স্টার্ট করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা এই রাবার স্ট্যাম্পের বিজনেসটি করবেন। আপনাদের যদি এই বিজনেস স্টার্ট করতে কোনো রকম কোনো অসুবিধা হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।